চলো শুরু করা যাক question number eleven থেকে কারণ দশটা কিন্তু এর আগের part এর কিন্তু হয়ে গেছিলো চলো ভারতের শ্রেষ্ঠ চৈত্য হলো ক number হবে answer সেটা হচ্ছে কার্লের চৈত্য ঠিক আছে number twelve আলাই দরওয়াজা যেটি যেটি কুতুব মিনারে প্রবেশ দ্বার সেটি নির্মাণ করেন কে ক number হবে answer ছিল হচ্ছে আলাউদ্দিন খলজি নিচের কোনটি ইন্দো ইসলামীয় রীতিতে তৈরি করা হয়নি ক নম্বর হবে অ্যানসার সেটা হচ্ছে গোল গম্বুজ নাম্বার ফোরটিন বিখ্যাত ছাত্রারাই বাল মুকুন্দ দাস আর যে নামে খ্যাত মানে আর কি নামে পরিচিত তিনি ঘ নম্বর হবে অ্যানসার সেটা হচ্ছে বীরবল কা ছাত্র ঠিক আছে নাম্বার ফিফটিন লাটকি মসজিদ রয়েছে কোথায় হিসারে ঠিক আছে ঘ নম্বর হবে অ্যানসার হিসারে নাম্বার সিক্সটিন হিসারে গুজ্জারি মহল নির্মাণ করেন কে ক নম্বর হবে অ্যান্সার সেটা হচ্ছে ফিরোজ শাহ তুগলক ঠিক আছে নাম্বার সেভেন্টিন ভারতের তৈরি মুসলিমদের প্রথম মসজিদটি কি কোনটি খ নম্বর হবে অ্যান্সার সেটা হচ্ছে কোয়াত উল ইসলাম নাম্বার এইটিন প্লেগের সমাপ্তি স্মরণে উনিশশো সালে ভারতের ভারত ইসলামী স্টাইলে চার মিনার তৈরি করেন কে গ নম্বর হবে অ্যান্সার সেটা হচ্ছে মুহাম্মদ কুলি কুতুব শাহ ঠিক আছে নাম্বার nineteen স্থাপত্যের পিয়েটরা দুর্গে নিচে কোন সৌধে পাওয়া যায় গ নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে তাজমহল এবং আজকের ভিডিওর লাস্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি গোল গম্বুজ অবস্থিত কোথায় হবে অ্যান্সার সেটা হচ্ছে বিজাপুরে তো স্টুডেন্টস আজকের ভিডিওতে কিন্তু দশটা এমসি কিউ নিয়ে আলোচনা করলাম ইম্পর্টেন্ট দশটা এমসি কিউ সবাই সবাই কিন্তু খাতায় কিন্তু অবশ্যই নোট ডাউন করে রাখবে ঠিক আছে এরপরের সেমিস্টারে যদি তোমরা যুক্ত হতে চাও